Adhir Ranjan Chowdhury তিনি কি বলছেন আমরা একটু নজর রাখবো।
যেমন বেলডাঙ্গা, যেমন বনোয়ার, যেমন সালারের কাকগ্রাম, তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে, কোথাও ভয় ভীতি দেখানোর ছোটখাটো চেষ্টা হয়েছে, কিন্তু প্রতি মুহূর্তে
Berhampore এর দিকে আমরা নজর রেখেছিলাম এবং Adhir Ranjan Chowdhury তিনি অভিযোগ করছেন যে বেশ কিছু জায়গায় এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ করছেন Adhir Ranjan Chowdhury. এই berhampore যেখানে তিয়াত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু রয়েছে, রাজ্য পুলিশও রয়েছে, কি বলছেন তিনি শুনবো।
বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে একটা দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ berhampore লোকসভা বিভিন্ন ইন্টেরিয়ার এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়ার এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়ার এলাকায় তারা চেষ্টা করছে। এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে যাতে ভয় পায়, এরকম কিছু কিছু।